হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আপনারা সকলেই জানেন মানুষের পরবর্তীতে সুপারস্টার জিতের আপকামিং সিনেমা হচ্ছে BOOMERANG, যে ছবির পরিচালক হচ্ছেন সৌভিক কুণ্ডু, যে ছবির মধ্যে আপনারা রুক্মিণীকে নায়িকা হিসেবে দেখতে পেতে চলেছেন। এটা একটা সায়েন্স ফিকশন জনরার ছবি হতে চলেছে। তো প্রাথমিকভাবে এই ছবিটার Release Date অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল মেকারদের তরফ থেকে দশই মে, কিন্তু দশই মে যেহেতু ভোটের মধ্যে পড়ে গেছে, যে কারণে ছবিটার বক্স অফিসে একটা ইম্প্যাক্ট পড়তে পারে, এই ভাবনা চিন্তা করে জিতের অনেক ফ্যানরা তারা সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছিলেন, বলাবলি করছিলেন যে বুমেরাঙের যেন রিলিজ ডেটটা পোস্টপন্ড হয়ে যায়, যেন দশই মে ছবিটা না আসে। একটা নামী পত্রিকাকে সাক্ষাৎকার দেওয়ার সময় পরিচালক সৌভিক কুণ্ডু কয়েকদিন আগেই জানিয়েছেন দশই মে রিলিজ ডেটটাকে ধরেই কিন্তু তারা পোস্ট প্রোডাকশনের কাজ করছে, বাকিটা প্রডিউসারের সিদ্ধান্ত। এবং আফটার অল কিন্তু বুমেরাঙের রিলিজ ডেটটাকে পোস্টপন্ড করা হলো, দশই মে কিন্তু ছবি রিলিজ হচ্ছে না। আজকে মেকারদের তরফ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গেছে যে দশই মের পরিবর্তে সাতই জুন কিন্তু BOOMERANG রিলিজ করতে চলেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ভোট শেষ হয়ে যাচ্ছে পয়লা জুন, ভোটের গণনা ফোর্থ জুন হয়ে যাচ্ছে, অর্থাৎ ভোটের যাবতীয় যা কাজকর্ম সব কিছু শেষ হয়ে যাচ্ছে চার তারিখ, তারপরে কিন্তু BOOMERANG রিলিজ হচ্ছে। পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে যে ভোটের জন্যই কিন্তু এখানে মেকাররা নিজেদের ছবিটাকে পোস্টপন্ড করে নিয়েছে এবং এটা আমার মতে খুব ভালো সিদ্ধান্ত এবং আশা করি আপনারা সকলে এ বিষয়ে একমত হবেন। ভোটের সময় কিন্তু BOOMERANG রিলিজ করে দেওয়াটা খুব একটা ভালো সিদ্ধান্ত হচ্ছিল না। ভোটটা শেষ হচ্ছে, তারপর ছবিটা রিলিজ করা হচ্ছে, মানুষের মাথা ব্যথা ভোট নিয়ে থাকবে না। BOOMERANG অ্যাটলিস্ট অডিয়েন্সের চর্চার বিষয় হয়ে ওঠার একটা সুযোগ পাবে, সেটা অবশ্যই একটা ভালো ব্যাপার হয়েছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদেরকে কিন্তু এটাও ভেবে দেখতে হবে যে সমস্ত বিপদ কিন্তু এটা কেটে যাচ্ছে না। তার কারণ বুমেরাঙের ট্রেলার কিংবা টিজার কিংবা গান বা যাবতীয় প্রমোশন জিৎ এই ছবিটার জন্য যা যা প্ল্যান করেছেন সেই সব কিছু কিন্তু ভোটের সময় চলবে। ভোটের সময় কিন্তু মানুষের মাথা ব্যথা শুধুমাত্র ভোটকে নিয়ে থাকবে। সে সময় প্যারালালি অন্য কোন ছবির প্রমোশন হচ্ছে না হচ্ছে সেটাকে নিয়ে কিন্তু মানুষের মাথা ব্যথা অত বেশি থাকবে না। ট্রেলার আসবে, টিজার আসবে, যারা জিতের অডিয়েন্স তারা ডেফিনেটলি সেটাকে সেলিব্রেট করবে, এনজয় করবে, দেখবে, কিন্তু নিউট্রাল অডিয়েন্স অবধি সেটা পেনিট্রেট করতে পারবে কি, এটাই দেখবার মতন ব্যাপার হবে। বুমেরাঙের টিজারের মধ্যে, ট্রেলারের মধ্যে সেই এক্স ফ্যাক্টরটা যদি থাকে তাহলে ডেফিনেটলি রিচ আউট করবে, সেটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। এবং BOOMERANG ছবিটা যেহেতু ভোটের পরবর্তীতে রিলিজ হচ্ছে, এতে বেনিফিটটা কি হবে, যদি ছবিটা ভালো হয়, যদি প্রথম দিন রিপোর্ট খুব ভালো হয়, অডিয়েন্সের রিসেপশন ছবিটাকে নিয়ে ভালো হয়, রেসপন্স খুব ভালো হয় অডিয়েন্সের, ওয়ার্ড অফ মাউথ জেনারেট করবে। স্ট্রং ওয়ার্ড অফ মাউথ হলে তখন ছবিটা ডেফিনেটলি সেকেন্ড ডে থার্ড দিন থেকে গ্রো করতে পারবে। বটম লাইন হচ্ছে বুমেরাঙের প্রমোশনাল মেটেরিয়ালগুলো, টিজার, ট্রেলার, গান, এগুলো খুব ইম্প্যাক্টফুল হতে হবে, এগুলো খুব ভালো হতে হবে। সেটা হলে কোনো রকম কোনো সমস্যা থাকছে না। এবং ছবিটার কিন্তু বিভিন্ন ধরনের সেমি ক্ল্যাশ হতে চলেছে, ডিরেক্ট ক্ল্যাশ সম্ভবত হচ্ছে না এখন অবধি যে আপডেটস রয়েছে। পরবর্তীতে আপডেটস চেঞ্জ হলে আমি জানি না, কালকি two eight nine eight A D সেই ছবিটার পোস্টপন্ড হওয়ার কথা রয়েছে, সেই ছবিটা পোস্টপন্ড হয়ে গিয়ে যদি কোনো সময় জুনের মধ্যে চলে আসে তাহলে একটা দেখবার মতন ব্যাপার হবে যে কী হয়। কালকির সঙ্গেই ক্ল্যাশ করবার কথা ছিল প্রাথমিকভাবে, যদি দশই মে রিলিজ হতো তাহলেও হতো, ভোটের জন্য বুমেরাংও যেরকম পোস্টপন্ড হয়েছে, কালকেও সেরকম পোস্টপন্ড হচ্ছে। এবার দেখা যাক কালকি কবে রিলিজ হয়। আগস্ট পনেরোতে রিলিজ হতে পারে পুষ্পা টু, যদি ওই সময় না আসে সেটা জানা যাচ্ছে। যদি পুষ্পা টু আগস্টেই আসে তাহলে কালকির মেকাররা কী করে, এটা একটা দেখবার মতন ব্যাপার হবে। আরও বেশি পিছিয়ে দেয় নাকি আগে নিয়ে চলে আসে ছবিটাকে। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, চোদ্দোই জুন চান্দু চ্যাম্পিয়ন আসছে, কার্তিক আরিয়ান কবির খানের ছবি। সেই ছবিটাও বড় ছবি, কিন্তু আমার মনে হয় না যে সেই ছবিটা, দেখুন ওয়েস্ট বেঙ্গলের ছবিটা ভালো হলে কালেকশন করবে, হিন্দি ছবি সবসময় বাংলা ছবির থেকে বেটার কালেকশন আনে, তো সেই একটা চাপ তো যে কোনো হিন্দি ছবি রিলিজ করলে, বড় ছবি রিলিজ করলে সেই চাপটা বাংলা ছবিকে ফেস করতেই হবে। আদারওয়াইজ আমি মনে করি না চান্দু চ্যাম্পিয়ন খুব বড় সড়ো থ্রেট, বা বেবি জন সাত দিন আগে মুক্তি পাচ্ছে একত্রিশে মে, সেই ছবিটাও খুব বড় থ্রেট হবে জিতের ছবির জন্য, এটাও আমি মনে করি না। জিতের ছবি যদি পোটেনশিয়াল থাকে তাহলে ছবি চলবে। শাকিব খানের তুফান আসছে, সেই ছবিটাও বড় ছবি, কিন্তু আমি মনে করি না যে শাকিব খান জিতের জন্য কোনো ধরনের থ্রেট ওয়েস্ট বেঙ্গলে। জিৎ আমাদের এখানকার সুপারস্টার, তার ছবি ভালো হলে ডেফিনেটলি সে ছবি চলবে। আর খাদান কিন্তু আঠাশে জুন আসার কথা, যদিও মেকারদের তরফ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি, তবে মনে হচ্ছে ওই ডেটেই বা ওর আশেপাশেই ছবিটা মুক্তি পাওয়ার কথা। তো ওই ছবিটার সঙ্গে কিন্তু বুমেরাঙের কোনো ধরনের ক্ল্যাশ বা কোনো ধরনের সেমি ক্ল্যাশও হচ্ছে না, একটা প্রপার তিন সপ্তাহের গ্যাপ রয়েছে, সেটা কোনো ধরনের ক্ল্যাশ আমরা বলতে পারি না। তো বুমেরাঙের ক্ষেত্রে কোন বাংলা ছবিগুলো সেক্ষেত্রে চাপ হতে পারে? একটা ছবি বুমেরাঙের সঙ্গে সঙ্গেই মুক্তি পেতে পারে, সেটা হচ্ছে অযোগ্য, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তর পঞ্চাশতম ছবি, কৌশিক গাঙ্গুলির ছবি, যার একটা নিজের অডিয়েন্স রয়েছে। বুম্বাদা কৌশিক গাঙ্গুলি একসঙ্গে এলে সেটাকে নিয়ে একটা হাইপ হয়, মাল্টিপ্লেক্সেসে ভালো কালেকশন করে ছবিটা। অযোগ্যর কিন্তু জুন মাসে আসার কথা রয়েছে, হয় সাত তারিখ বা চোদ্দো তারিখ। মাল্টিপল সোর্সেস থেকে মাল্টিপল রিপোর্টস দেখলাম, এক্স্যাক্টলি কবে রিলিজ হবে সেটার ব্যাপারে মেকার এখনও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেনি, দেখা যাক অযোগ্য কবে মুক্তি পায়। আর একটা হচ্ছে উইন্ডোজের ছবি, আমার বস রাখি গুলজারকে নিয়ে শিবপ্রসাদ নন্দিতা জুরি যে ছবিটা করেছে, সেই ছবিটার কিন্তু মে এন্ডে মুক্তি পাওয়ার কথা, একটা নামী পত্রিকার তরফ থেকে সেটা রিসেন্টলি জানানো হয়েছে। এবার দেখবার মতন ব্যাপার হবে সেটা মে চব্বিশে মুক্তি পায় নাকি মে একত্রিশে মুক্তি পায়। ফলত পোস্টপন করে দেওয়া হয়েছে, এটা ভালো, অবশ্যই ভালো, কোনো রকম সন্দেহ নেই। কিন্তু পোস্টপন করে যে রিলিজ ডেটটা বেছে নেওয়া হয়েছে সেখানে থ্রেটস কম রয়েছে, কিন্তু একদম যে থ্রেট নেই, খুব যে একটা সেফ জায়গা বেছে নেওয়া গেছে সেটা একেবারেই নয়। আর আপনি সত্যি বলতে আপনি যে কোনো প্রডিউসার হন, আপনি আপনি যদি আজকে অ্যাক্টার হন বা আমি যদি অ্যাক্টার হই বা প্রডিউসার হই, what ever, আমরা কিন্তু কোনো Release Date বেছে নিতে পারবো না যেখানে আমরা আমাদের ছবিটাকে একটা বিশাল সেফ কুশন দিতে পারবো যে আচ্ছা ঠিক আছে চলো আগের সপ্তাহে কোনো রিলিজ নেই, পরের সপ্তাহে কোনো রিলিজ নেই, সঙ্গে কোনো বড় ছবি মুক্তি পাচ্ছে না, একটা ভালো উইন্ডো পাচ্ছি। এটা নর্মালি হয় না। এটা শাহরুখ খান একটা বিশাল বড় জওয়ানের মতো ছবি আনছে, আশেপাশে সবাই সরে যাচ্ছে কারণ জানে যে জওয়ানের তলায় একদম মাটি চাপা পড়ে যাবে, সেটা আলাদা ব্যাপার। তাছাড়া আপনাকে আজকের দিনে ছবি আনতে গেলে এত এত ফিল্ম ইন্ডাস্ট্রি, এত এত ছবি, ফলত ক্ল্যাশ, সেমি ক্ল্যাশ এগুলো আপনাকে ফেস করতে হবে, ফেস করেই ব্যবসা করতে হবে, ফেস করেই লং রান নিতে হবে। ছবি ভালো হলে বক্স অফিসে সফলতা পাবে, না হলে গল্প শেষ। এখন আমি অনেস্টলি বলছি, আমি চাই জিতের বুমেরাং ছবিটা ভালো হোক এবং তার সঙ্গে সঙ্গে বক্স অফিসেও সফলতা পাক।
মানে জিৎ কিন্তু একজন এমন সুপারস্টার যে কিন্তু পরের পর পরের পর বিগ বাজেট ছবি করে যাচ্ছে। বক্স অফিসের রেজাল্ট যাই আসুক না কেন, সে কিন্তু বাজেট খরচা করবার ক্ষেত্রে যে একটা বড় ছবি মাউন্ট করব সেটার ক্ষেত্রে কিন্তু সে কোনো ধরনের কার্পণ্য কখনো করছে না। পরপর সে কিন্তু তার ছবির মধ্যে অ্যাকশান থাকছে বা কিছু একটা এক্স ফ্যাক্টর, ধরুন এটা একটা সায়েন্স ফিকশন ছবি হবে BOOMERANG, তার মধ্যে বিভিন্ন ধরনের সুপার বাইক এবং বিভিন্ন ধরনের মডার্ন টেকনোলজি ইউজ করা হয়েছে, সে কিন্তু খরচা করছে। তো তার একটা বক্স অফিস রিটার্ন থাকা দরকার। যখনই সে বক্স অফিসে প্রপার রিটার্ন পাবে না, সে আরও ভালো ভালো সিনেমা দর্শকদের জন্য তৈরি করবার কথা ভাববে। হ্যাঁ, হতে পারে পরিচালক বা রাইটার তারা নিজেদের দিক থেকে সঠিক কাজ করলো না, যে কারণে ছবিটা খারাপ হলো, কিন্তু অভিনব প্রচেষ্টা প্রডিউসার জিতের তরফ থেকে কিন্তু আমরা দেখতে পেতে পারি। যে কারণে আমি চাই BOOMERANG ছবিটাও ভালো হোক এবং বক্স অফিসেও সফলতা পাক। এখন এটাই দেখবার মতন ব্যাপার হবে যে বুমেরাংয়ের প্যান ইন্ডিয়া রিলিজ হয় কি হয় না, কারণ চেঙ্গিজ মানুষ পরপর প্যান ইন্ডিয়া রিলিজ হয়েছে, BOOMERANG কি প্যান ইন্ডিয়া রিলিজ হয়, এটাই দেখবার মতন ব্যাপার হবে। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।